নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে রয়েছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। এই রিডিং কিন্তু প্রতিবারের মতোই একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং অবশ্যই এটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখতে পারবেন। এবং single married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকেই দেখতে পারবেন। যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারবেন। এবং এটি কিন্তু একদমই জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি অবশ্যই দেখতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম রাশিগত ভেদাভেদ নেই, এটা সব রাশির জন্য এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই, নিশ্চিন্তে আপনি দেখতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি কেউ আমার কাছ থেকে পার্সোনালাইজড রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর উপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে প্লিজ বলে রাখি, আপনারা অবশ্যই কিন্তু টেনশন ফ্রি থাকুন এবং আপনারা পজিটিভ থাকুন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্স এনার্জির সাথে আমরা অ্যালাইন হতে পারি এবং আমাদের ভাইব্রেশনও হাই থাকে। এবং যেহেতু এটা জেনারেল রিডিং, তাই অনেকের এনার্জি একসাথে থাকে, অনেকের জন্য রিডিং, তাই প্লিজ কেউ টেনশন করবেন না। এবং সিচুয়েশান অনুযায়ী আপনার সাথে যতটুকু ম্যাচ করছে এই রিডিংয়ের সেইটুকু আপনার কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ এই রিডিং দেখে অনেকে উপকৃত হচ্ছে। আপনি কমেন্ট দেখলেই বুঝতে পারবেন। এবং এটা একটা জেনারেল রিডিং, এটা সব সময় বুঝে নিতে হবে যে এটা জেনারেল রিডিং, তাই এটা সবার জন্য, কারোর জন্য স্পেসিফিক্যালি নয়। চলুন দেখে নিই আজকের ইউনিভার্স আপনাদের জন্য কী রেখেছে। এই রিডিং কিন্তু তাদের জন্য হতে চলেছে যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, অথবা আপনি ম্যারিড আনম্যারিড হতে পারেন, আপনি Relationship এ থাকতে পারেন, বা আপনার সাথে হয়তো কোনো কারণে আপনার পছন্দের মানুষটি নো কন্ট্যাক্ট চলছে, সেরকম কোনো সিচুয়েশনও হয়ে থাকতে পারে। তো চলুন দেখে নিই কী আছে। আপনি যে মানুষটির কথা চিন্তা করেছেন এই সেই মানুষটির নাম মনে মনে তিনবার নিন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much. দেখি কি আছে আজকে রিডিংয়ে, কি বলছে আপনার প্রিয় মানুষটি, দেখি, দেখে নি। ওকে, আপনি হয়তো এই সময় নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারেন, অথবা আপনার ব্রেকআপ সিচুয়েশনও থাকতে পারেন, সেপারেশনও থাকতে পারেন। তো আমি প্রত্যেক যারা মানুষ যে সমস্ত সিচুয়েশানে আপনারা আছেন, আমি সমস্ত সিচুয়েশনকে কিন্তু বেস করেই কথাটা বলছি। আমি যেই চারটি কার্ড তুললাম, এই চারটি কার্ডের মধ্যে কি আছে একবার দেখে নেব, কি কারণ হঠাৎ করে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা হঠাৎ করে যে এই রকম সিচুয়েশন আপনাদের মধ্যে চলছে, এই সিচুয়েশনের কারণ কি এবং তিনি কি চাইছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন, কি ভাবছেন, দেখে নেব একবার। ওকে, স্ট্রেংথ কার্ড। তিনি কিন্তু অনেকটা আমি বলবো সময় লাগাচ্ছেন এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে। সিদ্ধান্ত নিতে তিনি যথেষ্ট সময় লাগাচ্ছেন এবং এই সিদ্ধান্ত তার, এটা আমি বলবো একটা ইগোর কারণ, একটা হতে পারে তার ইগোর কারণ যে তিনি সময় নিচ্ছেন প্রচণ্ড পরিমাণে, যে কারণেই তিনি নো কন্ট্যাক্ট করে থাকুন না কেন, হয়তো বা তিনি এই সময় রিলেশনশিপের জন্য খুব একটা তৈরি ছিলেন না, সেই জন্য তিনি এই রিলেশনশিপটাকে ওইভাবে অর্থাৎ অতখানি ডেপথ নিয়ে দেখেননি এবং তিনি এখনও সময় নিচ্ছেন, নিজে ভাবছেন কি করবেন না করবেন, চিন্তাভাবনায় রেখেছেন। সেই কারণে কিন্তু তিনি এখনও আপনার সাথে যোগাযোগ করে উঠতে পারেননি। বাট তিনি কিন্তু কোথাও না কোথাও আপনাকে কিন্তু মিস করছেন, আপনাকে কিন্তু ফিল করতে পারছেন প্রতিটা মুহূর্তে যে তার এই যে হুট করে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে দেওয়া বা আপনার সাথে কন্ট্যাক্ট না রাখা, এই সিচুয়েশন কিন্তু তাকে যথেষ্ট কষ্টদায়ক পরিস্থিতির মধ্যে রেখেছে। কারণ তিনি কোথাও না কোথাও ফিল করছেন যে আপনার যে এই অ্যাবসেন্সটা, আপনার যে অ্যাবসেন্সটা, আপনার অনুপস্থিতিটা তাকে কিন্তু কোথাও না কোথাও মানে ডিপ ফিলিং করাচ্ছে, ডিপ ডাউন ফিলিং করাচ্ছে। অর্থাৎ তার কিন্তু মনে কষ্ট এবার হতে শুরু করেছে। তখন হয়তো ইগোর ইয়েতে ইগোয় তাড়িত হয়ে তিনি হয়তো কাজটা করেছিলেন যে নো কন্ট্যাক্ট করে দিয়েছেন অথবা ব্রেকআপ করে দিয়েছেন কেউ কেউ, অথবা কিছু না বলেই হয়তো চলে গিয়েছেন। এই রকম যে সিচুয়েশনগুলো ঘটিয়েছেন, মানে তার হয়তো সেই সময়ে মনে হয়নি, হুট করে একটা সিদ্ধান্ত তিনি করেছেন যে দূর এইরকম মানে Relationship তো এটা কিছুই মনে হচ্ছে না, এটাকে আমার মনে হচ্ছে না ভালোবাসা বলে, তাহলে এই সিচুয়েশন মানে এই রিলেশন রেখে আমি কি করব। তো তিনি কিন্তু এটা ভেবেছিলেন, কিন্তু ভাবা মাত্র কাজ করেছিলেন। তো সে কাজের ফলাফল স্বরূপ তিনি কিন্তু এখন বুঝতেও পারছেন যে এটা কিন্তু তার পক্ষে প্রচণ্ড পরিমাণে অনুচিত কাজ হয়ে গেছে, তার পক্ষে কিন্তু প্রচণ্ড পরিমাণে অনুচিত কাজ হয়ে গেছে এবং তিনি এখন ফিল করতে পারছেন যে তিনি কি ভুলটা করেছেন। কারণ হুট করে তার এই ঝগড়াঝাটি করে এই যে বেরিয়ে যাওয়া, মানে হুট করে মানে কি বলবো, তুচ্ছ কারণে একটা ঝগড়া করার জন্যই কারণ তৈরি করা আর কি, তুচ্ছ কারণে এই যে ব্রেকআপ করে দেওয়া বা নো কন্ট্যাক্ট করে দেওয়া, যেন আপনাকে খুব ভালো মানে টাইট দেওয়া হচ্ছে, এরকম একটা বলা যায় না যে টাইট দিচ্ছি ওকে, ও একটু কষ্ট পাক, একটু দেখি কেমন তড়পায় আমার জন্য, কেমন এ হয় একবার দেখি, সেই রকম সিচুয়েশান আর কি। মানে এটা কি বলবো, একটা স্যাডিস্টিক একটা অনুভূতি আর কি, কষ্ট দিয়ে আনন্দ পাওয়া, আমার জন্যে কত লোক কাঁদে, আমার জন্য কত লোক পাগল। মানে অ্যাকচুয়ালি এটাকে ভালোবাসা না পড়ে এটাকে আমি বিকৃত মানসিকতার পরিচয় বলবো। কারণ যারা এইভাবে no contact on and off situation থেকে থেকে করে বসেন, এই ব্যক্তির নেচারেও কিন্তু সেটাই রয়েছে যে অন অ্যান্ড অফ করে থাকা। হঠাৎ হঠাৎ তিনি কিছু হলো কি না হলো, হঠাৎ করেই তার রাগ হয়ে গেলো, তিনি নো কন্ট্যাক্ট করে দিলেন, হঠাৎ করে তিনি আপনাকে ব্লক করে দিচ্ছেন, আবার কিছু দুদিন একদিন বাদে হয়তো তিনি আপনাকে আনব্লক করছেন। মানে এইটা তার নেচারের মধ্যেই আছে। তিনি ভালোবাসার গভীরতাটাকে কিন্তু তিনি বুঝতেই পারেননি। এবং এখন যখন আপনি তার পায়ে পড়া বন্ধ করে দিয়েছেন, তখন কিন্তু তার মনে হচ্ছে যে না, ভুলটা কিন্তু আমারই ছিল। এবং এতদিন অবধি হয়ে গেছে কি, আপনি তাকে বড্ড বেশি পরিমাণে মাথায় তুলে ফেলেছিলেন। আপনি চাইতেন যে কোনো মানে রিলেশনশিপটাকে ধরে রাখতে, আপনি তার সাথে কথা বলার না বলে থাকতে পারতেন না, আপনি যেভাবে হোক তার সাথে কথা বলতেই হবে, যেভাবে হোক। হয়তো অনেকে বন্ধুবান্ধবদেরকে দিয়েও হয়তো বলিয়েছেন তাকে, বা অন্যান্য নাম্বার দিয়েও হয়তো আপনি চেষ্টা করেছেন যাতে সে আপনার সাথে কথা বলে, ইমোশনালি আপনি হয়তো তাকে বোঝাবার চেষ্টা করেছেন নানাভাবে। তো এই ব্যাপারগুলো তাকে কিন্তু আর ইগোটাকে তারও বুস্ট করে দিয়েছে এবং সে বুঝে গেছে যে আপনার কোনো ভ্যালু নেই, আপনি একটা ভ্যালুলেস পারসন। এবং তার এতটাই গুরুত্ব যে সে মানে নিজেকে সর্বে সর্বা মনে করেছে এবং মাথায় উঠে নৃত্য করছে আর কি, এরকম একটা সিচুয়েশান। তো যা করবে সে সেটাই ঠিক, এরকম একটা পজিশন। আজকে তার এই রকম সিচুয়েশানে পড়ে আজকে যখন দেখছে যে নিজেও একটা প্রবলেমে পড়ে গিয়েছে এবং কারোর সাথে শেয়ার করতে পারছে না, এবং আপনিও যখন দেখছে যে আপনিও তার আবার আর তাকে মানে সেধে সেধে পায়ে পড়ে তাকে রিলেশনশিপে ফিরতে বলছেন না, বা তার সাথে নো কন্ট্যাক্টটা আপনাকে আবারও কন্ট্যাক্ট করতে বলছেন না, তো সে তখন কিন্তু ঘাবড়ে গিয়েছে যে কী ব্যাপারটা হলো, যে আমাকে সেধে সেধে সবসময় আমার কাছে আসে, আমাকে রীতিমতো আমাকে রীতিমতো মানে প্রেশার ক্রিয়েট করে আমাকে রীতিমতো নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট করতে বলে, হ্যাঁ, ফোন করতে বলে, আমার সাথে যেভাবে হোক যোগাযোগ করার চেষ্টা করে, আমাকে ছাড়া যে থাকতে পারে আজকে তার কী হলো, সে কেন আমাকে ছাড়া থাকতে পারছে, মানে এটা তার কাছে একটা থ্রেটেন হয়ে গেছে যে আমাকে ছাড়া অন্য কারো কাছে চলে গেল না তো, মানে এটা তাকে একটা তার কাছে একটা থ্রেটেন। এবং সে কিন্তু এই মুহূর্তে রীতিমতো ভাবতে বসেছে যে সত্যিই আমি একে ভালোবাসি তো। এবং এবার কিন্তু সে ফিল করতে পারছে যে যে ভুলটা, মারাত্মক ভুলটা তার দ্বারা হয়ে গিয়েছে এবং সে কি চাইছে, এবার নিউ বিগিনিং হোক, আমি একবার যদি তাকে, ও আসছে না তো হয়েছে, আমি যদি গিয়ে ক্ষমা চাই, আমি যদি গিয়ে বলি, আমি যদি নিজে থেকে গিয়ে এবার সিচুয়েশনটাকে ঠিক করার চেষ্টা করি, এবার তার মাথায় কিন্তু এই ধরনের ভাবনা চিন্তাগুলো খেলছে এবং সে কিন্তু চাইছে ব্যাপারটাকে মানে ব্যাপারটাকে কিন্তু সাম আপ করবার, কারণ তার আর ইচ্ছা নেই যে ব্যাপারটাকে আর বেশি লেন্দি করবার, কারণ এতে কিন্তু কষ্ট সে নিজেই পাচ্ছে, আর কারোর কষ্ট হচ্ছে না, কষ্ট কিন্তু সে নিজে পাচ্ছে। আপনি যেমন কষ্ট পাচ্ছেন, আপনি ভেতরে ব্যাপারটাকে চেপে রেখেছেন, এও কিন্তু এতদিন ব্যাপারটাকে মজা নিয়ে গেছে, কারণ তাকে কিন্তু কোনো কষ্ট পেতে হয়নি, সে একতরফা কষ্ট দিয়ে গেছে এবং আপনি একতরফা কষ্ট পেয়ে গেছেন। এবার কিন্তু হয়ে গেছে উল্টো, কারণ এবার সে আর মজাটা পাচ্ছে না, কারণ এতদিন আপনি কষ্ট পেতেন, আপনি তাকে যেভাবে হোক যোগাযোগ করার চেষ্টা করতেন এবং সে ব্যাপারটায় তার ইগো বুস্ট হতো এবং সে এই ব্যাপারে কিন্তু আর ভাবতে পারছে না। এবার সে বুঝতে পারছে যে না, এবার তো আমার ইগোটা বুস্ট হচ্ছে না, এবার তো আমাকে কেউ ডাকতে আসছে না, কেউ বারবার রিকোয়েস্ট করছে না, তাহলে কি হলো, এটাই তার ব্যাপার। তো এবার কিন্তু সে নিজেই প্যাশনেট হয়ে কিন্তু তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবার চেষ্টা করছে এবং নিজেই কিন্তু দেখবেন নিজের কিন্তু ক্ষমা চেয়ে ব্যাপারটাকে কিন্তু মেটাবার চেষ্টাও করবে। তো নেক্সট দেখে নিই আর কি সিচুয়েশন। তো পেজ অফ ওয়ান্ডস, এখানে তিনি ফ্রি স্পিরিটেড পারসন, এখানে তিনি নিজের মর্জির মালিক, তো কিছুটা হলেও তিনি এই নেচারের হলেও কিন্তু পুরোটা নন, অর্থাৎ এই নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট খেলায় কিন্তু তিনি বিশ্বাসী নয়, অর্থাৎ অন অ্যান্ড অফ সিচুয়েশন খেলায় তিনি কিন্তু বিশ্বাসী নয়। এনার মনে একটা কোনো কষ্ট হয়েছিল অথবা তিনি কোনো সমস্যার মধ্যে ছিলেন, যে কারণে সেই সমস্যাকে বেশি পরিমাণে ফোকাস করতে গিয়ে কিন্তু তিনি এই দিকে অর্থাৎ ফোকাস করতে পারেননি, অথবা তিনি রেকগনাইজই করতে পারেননি আদৌ এটা ভালোবাসা না বন্ধুত্ব, এবং সেই কারণে কিন্তু তার এই যে দূরে থাকা বা যেটা কিছু, এটা কিন্তু তার রিয়েলাইজ করবার জন্যই নিজেকে ইচ্ছাকৃতভাবে দূরে সরানো আপনার থেকে, যে দেখবার জন্য যে সত্যিই আপনাকে তিনি ভালোবাসেন তো সত্যিই আপনাকে ছেড়ে তার কষ্ট হয় তো, নাকি এটা শুধু একতরফা, অর্থাৎ আপনার দিক থেকে শুধু এটাই কিন্তু তার জানবার দরকার ছিল। এই সমস্যায় কিন্তু তিনি নিজে ছিলেন, অর্থাৎ এটা কিন্তু তিনি নিজের ইচ্ছাকৃতভাবে এই অন অ্যান্ড অফ মানে অর্থাৎ নো কন্ট্যাক্ট করেছিলেন, কোনো ঝগড়াঝাটি নয়, কোনো আদার ইস্যু নয়, কোনো থার্ড পার্টি সিচুয়েশন নয়, কোনো কিছুই নয়। তিনি শুধুমাত্র এটাকে জাস্ট পরীক্ষা করবার জন্য যে অ্যাকচুয়ালি আপনাদের এই যে বন্ধুত্ব বলুন, Relationship বলুন, এটা অ্যাকচুয়ালি কী, আদৌ ভালোবাসা, আদৌ কি এটা বেশি দিন টানা যাবে, এটা কি কোনো নাম দেওয়া যাবে, এই যে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত তিনি নিতে পারেননি এবং তিনি কখনো ভাবতেও পারেননি আদৌ এটা ভালোবাসা কিনা। এবং এই কারণে কিন্তু তিনি চেয়েছিলেন একটু দূরে থেকে, আপনার থেকে দূরে থেকে, আপনার সাথে নো কন্ট্যাক্টে থেকে ব্যাপারটাকে কিন্তু পরীক্ষা করতে চেয়েছিলেন। তো সেটা তিনি করেছেন। এবার তিনি কি চাইছেন এবার দেখব।
এবার তার অবস্থা কিন্তু বেশ দমবন্ধকর অবস্থা, এবার নিজেরই অবস্থা টাইট হয়ে গেছে। তো তিনি চাইছেন যে না, এই মানে যে সিচুয়েশনে তিনি ইচ্ছা করে পড়েছেন সেই সিচুয়েশন থেকে তাকে নিজেকেই নিজেকে বার করতে হবে। অর্থাৎ তিনি চাইছেন আপনার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে, কারণ তার এরম লাগছে, মানে হাঁসফাঁস লাগছে, soul searching, yes, soul searching করছিলেন তিনি, আত্ম অন্বেষণ করছিলেন যে কি আছে আদৌ ব্যাপারটার মধ্যে, এই রিলেশনশিপের মধ্যে আদৌ কি তিনি ইনভলভ, আদৌ কি তিনি অ্যাট্রাকশন ফিল করেন, এই ব্যাপারটা কিন্তু তাকে মানে এই নো কন্ট্যাক্ট করতে কিন্তু বাধ্য করেছিল। তিনি চাইছিলেন একটু দূরে গিয়ে আপনার থেকে নিজেকে দেখুন যে কেমন তিনি থাকতে পারেন, আদৌ কি আপনাকে ছাড়া তিনি থাকতে পারেন, আদৌ কি এটা ভালোবাসা না একটা ইনফ্যাচুয়েশন না কি এটা। তো তিনি দেখলেন যে না, সত্যিই তিনি ভালোবেসে ফেলেছেন, তিনি সত্যিই এই ব্যাপারে কিন্তু ভীষণ পরিমাণে আমি বলবো ডাউন ফিল করছেন, কারণ তারও ভালো লাগছে না এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন, অর্থাৎ আপনার সাথে যোগাযোগ না রাখা, এই ব্যাপারটা কিন্তু তিনি পছন্দ করছেন না। তিনি ব্যালেন্স করতে পারছেন না, নিজের মন এবং মস্তিষ্ককে তিনি কিন্তু ব্যালেন্স করতে পারছেন না, অর্থাৎ হৃদয় এবং মস্তিষ্ক দুটোই কিন্তু একদম মানে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ তিনি স্বীকার করে নিয়েছেন নিজের হৃদয়ের কাছে যে না, এই যে Relationship এটা সত্যিই প্রকৃত ভালোবাসা এবং তিনি আপনাকে সত্যি সত্যিই ভালোবাসেন, এবং যে কারণে কিন্তু তিনি আপনার সাথে আর নো কন্ট্যাক্টে থাকতে পারছেন না। তিনি এবার চাইছেন যে না, এবার কিন্তু একটা ব্যাপারটা একটা সুরাহা হোক। ইয়েস, তিনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কিন্তু আপনার দিকে আসতে চাইছেন। এটা একটা তার চরম শিক্ষা, এটা তার চরম ট্রান্সফরমেশন হলো, একটা রিয়েলাইজেশন হলো, প্রপার রিয়েলাইজেশন। তিনি কিন্তু আপনার প্রতি প্রচণ্ড করে নস্টালজিক ফিলিংস দেখছেন, প্রচণ্ড পরিমাণে নস্টালজিক হয়ে পড়েছেন এবং অ্যাট্রাকশন ফিল করছেন। খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন এবং তার মনে হচ্ছে যে আপনি একমাত্র সেই ব্যক্তি যার কাছে এলে তিনি আপনার মানে তার সমস্ত সমস্যার সমাধান হতে পারে এবং আপনিই পারেন তাকে জীবনে তার মানে কি বলবো প্রকৃত জীবন সঙ্গী হতে, আপনিই পারবেন তার প্রকৃত জীবন সঙ্গী হতে। এই বিশ্বাসটা কোথাও তার মনে একদম দৃঢ় হয়ে দাঁড়িয়েছে এবং সে কারণে তিনি চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে এবং তিনি চাইছেন আবারও নতুন করে ব্যাপারটাকে কিন্তু মানে রিলেশনশিপটাকে নতুন একটা নাম দিতে, অর্থাৎ এটা যে সত্যিই Relationship তিনি এটা স্বীকার করছেন নিজের থেকে এবং তিনি চাইছেন খুব তাড়াতাড়ি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আপনার কাছে তিনি ছুটে আসতে চাইছেন এবং তিনি আপনাকে নিজের কেন এই ঘটনা ঘটিয়েছেন, কেন কি করেছেন সব কিছুই তিনি আপনাকে জানাবেন। এবার আমরা চলে যাব নেক্সট রিডিংয়ে, নেক্সট যেটা আছে, নেক্সট যে পয়েন্টটা সেটাই আমরা চলে যাব।
দেখি এই ও বাবা, এ তো নো কন্ট্যাক্ট করবে না কেন? এ তো অনেক Relationship বা অনেকের সাথে যোগাযোগ, মাল্টিপল অপরচুনিটিস, আপনি ছাড়াও মাল্টিপল অপরচুনিটিস এর হাতে আছে, অনেকের সাথে একসাথে যোগাযোগ, অনেকের সাথে একসাথে সম্পর্ক রাখা, এবং এ তো রীতিমতো কি বলবো অনেককে নিয়ে চলতে ভালোবাসেন, অনেককে নিয়ে চলতে ভালোবাসেন এবং এই কারণে কিন্তু তার এই সিচুয়েশানটা কিন্তু তার এই এরকম প্রবলেম কিন্তু এইভাবে ক্রিয়েট হয়েছে। এবং তিনি বুঝতে পারছেন যে মানে তিনি কখনোই আপনাকে হয়তো সেইভাবে গুরুত্ব দিতে পারেননি, তিনি আপনাকে নিয়ে অতখানি ভাবেননি, কারণ তার হাতে প্রচুর Relationship, প্রচুর মানুষ, বা Relationship না হলেও প্রচুর মানুষজন তার সঙ্গে ছিলেন যারা কিন্তু কি বলবো মোর দ্যান ফ্রেন্ডস, ঠিক আছে, মোর দ্যান ফ্রেন্ডস, বন্ধুত্বের থেকেও বেশি কিছু যাদের সাথে মানে কি বলবো সম্পর্ক, এরকম বহু মানুষের সাথে তার সম্পর্ক রয়েছে, একাধিক মানুষজন, সোশ্যাল মিডিয়া হতে পারে, তার কাছাকাছি মানে জায়গার মধ্যে হতে পারে, অফিস প্রেমিসেস হতে পারে, বা বন্ধুবান্ধব হতে পারে, এমন কেউ যারা মোর দ্যান ফ্রেন্ডস, ওকে। তো সেই মানুষজনদের সঙ্গে তার এতটাই কাছাকাছি সম্পর্ক যে তিনি আপনাকে কখনো ফিল করতে পারেননি, ওকে, আপনাকে তিনি কিন্তু কখনো ফিল করতে পারেননি, আপনাকে কিন্তু সেইভাবে ভালোবাসতে পারেননি, আপনিও তাদের মধ্যে একটা সম্পর্কের মতোই সম্পর্ক, ঠিক আছে। তো এটাকে তিনি কখনো ভালোবাসা বলে কিন্তু রেকগনাইজ করতে পারেননি। এটা কিন্তু একটা মানে মানে কি বলবো, হতে পারে এই মানুষটি মাল্টিপল Relationship না, অনেকের সাথে হয়তো খুব ক্লোজ বন্ধুত্ব রাখতে পছন্দ করেন বা ওপেন রিলেশনশিপে হয়তো পছন্দ করেন। এখন তো অনেক রকমের সম্পর্কের সংজ্ঞা, সিচুয়েশনশিপ, Relationship, তারপরে ফ্রেন্ডস উইথ বেনিফিটস, অনেক কিছু রিলেশনশিপের সংজ্ঞা হয় এখন, আগের মতন সোজাসাপটা সম্পর্ক তো হয় না। তো যাই হোক, এই মানুষটি হয়তো সেরকম ধাঁচের মানুষ, ওপেন Relationship পছন্দ করেন এবং কোনো রিলেশনশিপকে হয়তো মানে স্পেশাল ট্যাগ লাগাতে পছন্দ করে না যে এই আমার গার্লফ্রেন্ড বা এই আমার বয়ফ্রেন্ড, একেই আমি ভালোবাসি, এরকম হয়তো তার মানে মনের মধ্যে কিছু ছিলই না। বাট তিনি আজকের ডেটে কিন্তু আপনার প্রতি তার অ্যাট্রাকশন, তার আপনার প্রতি ফিলিংস সব কিছুই কিন্তু আপনার প্রতি রয়েছে এবং তিনি কিন্তু আপনাকে নিজের এই যে সিচুয়েশন, অর্থাৎ আপনার এই যে দূরে চলে যাওয়া বা আপনার সাথে যে নো কন্ট্যাক্টে থাকা বা আপনাকে যে সাথে যোগাযোগ না করা, এটা কিন্তু তাকে ভীষণ রকমের কষ্ট দিচ্ছে। কারণ তিনি আর এইভাবে থাকতে পারছে না, অর্থাৎ এত মানুষের ভিড়ে তিনি আছেন তাও কিন্তু কোথাও তিনি একা। এই যে আপনার অনুপস্থিতিটা তাকে সত্যিই বুঝিয়ে দিয়েছে যে না, এই Relationship কিন্তু সত্যিই একটা শুধু বন্ধুত্ব না, তার থেকেও বেশি কিছু, এবং তিনি আপনাকে কোথাও না কোথাও ভীষণভাবে মিস করছেন, কোথাও না কোথাও আপনাকে তিনি ভালোবেসে ফেলেছেন বা আপনার প্রতি তার মনটা কোথাও না কোথাও আপনার কাছে আটকে গিয়েছে, যেটাই আপনি বলুন না কেন। এবং তিনি আপনাকে প্রপোজ করবেন, খুব প্যাশনেট হয়ে কিন্তু তিনি আপনার কাছে আসবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার প্রতি আসবেন এবং তিনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়েই কিন্তু আসবেন, কারণ তার কিন্তু আর অন্য কোথাও আমি বলবো যে মন কিন্তু টিকছে না কোনো কাজে, কোনো কিছুতে তিনি কিন্তু মন বসাতে পারছেন না, তার ভালো লাগছে না রাদার বলতে পারেন যে। এবং তিনি আপনার সাথেই কিন্তু বাকি জীবনটা কাটাতে চাইছেন একজন জীবন সঙ্গীর মতন, এবং ম্যানিফেস্ট করছেন যাতে আপনাদের এই Relationship টা ওয়ার্ক করে, প্রপারলি ওয়ার্ক করে, ঠিক আছে। এবং এবার কিন্তু ইকুয়াল লাভ Relationship তিনি চাইছেন, অর্থাৎ আপনি ভালোবাসেন তাকে, সেটা রিয়েলাইজ করতে পেরেছে সে, এবং তিনিও যে আপনাকে ভালোবাসেন, আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করছেন, সেটাও তিনি কিন্তু রিয়েলাইজ করতে পেরেছেন। এবং এটা যে শুধুমাত্র বন্ধুত্ব নয়, তার থেকেও বেশি কিছু তিনি সত্যি এবার রিয়েলাইজ করেছেন। এবার আপনার পালা যে আপনি সেটাকে কিভাবে নেবেন, কারণ এই মানুষটি নিজের সমস্ত রকম স্বভাব সেটাকে কিন্তু বদল করতে চলেছে শুধুমাত্র আপনারই জন্য, আপনারই জন্য নিজেকে কিন্তু বদলাতে চলেছে। আর last but not the least, chariot, অর্থাৎ দ্রুত গতিতে তিনি কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন, যে কারণেই হোক না কেন। তিনি আপনার সাথে হয়তো নো কন্ট্যাক্ট করেছিলেন বা হয়তো তিনি কোনো কোনো কারণে ব্যস্ত ছিলেন, তিনি নো কন্ট্যাক্টে ছিলেন, বাট তিনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন এবং তিনি কিন্তু আপনাকে নিজের একটা লোনলিনেস তিনি কিন্তু ফিল করেছেন, একটা লোনলিনেস তিনি কিন্তু ফিল করেছেন, একটা একাকিত্ব, একটা একাকিত্বের অনুভূতি আপনার থেকে দূরে গিয়ে হয়তো তিনি কোনো কর্মসূত্রে বাইরে ছিলেন, সেখানে হয়তো নো কন্ট্যাক্ট করতে তিনি হয়েছিল তাকে, এবং এমন একটা জায়গায় তিনি ছিলেন কোনো একটা জায়গায়, সেখানে কিন্তু লো নেটওয়ার্ক অনেক সময় থাকতে পারে, এবং এটা ইচ্ছাকৃত নয়, এটা কিন্তু অনিচ্ছাকৃত, এবং এই অনিচ্ছাকৃতভাবেই কিন্তু তিনি আপনার সাথে নো কন্ট্যাক্টে চলে গিয়েছিলেন। তিনি দূরে আপনার থেকে যেতে বাধ্য হয়েছিলেন এবং কর্মসূত্রে হতে পারে, পড়তে গিয়ে হতে পারে, বা কোনো জায়গায় গিয়ে হয়তো তিনি আটকে গিয়ে থাকতে পারেন এমন কোনো কাজে। তো সেখান থেকে তিনি আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে চাইছেন, কারণ তিনি আপনার মধ্যেই কিন্তু কমপ্লিটনেস দেখেন। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চাইছেন, তিনি কিন্তু আপনাকে ম্যারেজ কমিটমেন্ট দিতে চাইছেন, কারণ তিনি এই ব্যাপারটাকে আর লিঙ্গার করতে চান না। অর্থাৎ এই ব্যাপারটাকে যদি দীর্ঘায়িত বেশি করে ফেলেন তাহলে কিন্তু তারই পক্ষে এটা হানিকারক হয়ে যাবে। অর্থাৎ তিনি চাইছেন এই ব্যাপারটা একটা নিষ্পত্তি ঘটাতে, কারণ এতদিন হয়তো তিনি আপনাকে ঠিক মতন সময় দিতে পারেন না, অনেক দিন ধরে হয়তো আপনাকে আপনার সঙ্গে হয়তো খারাপ ব্যবহার করেছেন কোনো কারণে, প্রচণ্ড পরিমাণে ইগোইস্টিক মানুষ, তিনি নিজের মানে কি বলবো মনের কথা আপনাকে বোঝাতে পারেননি, এক্সপ্রেস করতে পারেননি। কিছু কিছু মানুষ থাকেন যারা লেস এক্সপ্রেসিভ হয়ে থাকেন, যারা নিজের মনের কথা সবসময় বোঝাতে পারেন না। অনেক সময় তারা কি হয়, তাদের এই সমস্ত ব্যাপারগুলো অ্যাঙ্গার ইস্যু হয়ে ওঠে, ঠিক আছে। তারা কারণ নিজের মনের কথাটা চট করে তিনি তার কাউকে বলতে পারেন না এবং অনেক সময় সেটা নিজেদের ইগো হয়ে যায়, অনেক সময় সেটা রাগের ব্যাপারে হয়ে তারা, এটা একরকম মনস্তাত্ত্বিক ব্যাপার যে নিজেদের একটা ইমোশনকে তারা বোঝাতে না পেরে তারা আরেকটা ইমোশনকে দিয়ে ফেলেন। হয়তো তিনি হয়তো কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছেন এবং সেটা কিন্তু শুধুমাত্র পজিটিভনেসের কারণেই কিন্তু তিনি করে বসেছেন। তিনি আপনাকে অন্য কারোর সঙ্গে দেখতে পারেন না, আপনাকে অন্য কারোর সাথে শেয়ার করতেও পারবেন না এবং এই কারণে কিন্তু তিনি আপনার সাথে অনেক সময় লড়াই বা ঝগড়া করে ফেলেন। কিন্তু তিনি আপনাকে বলতেও পারেন না যে তিনি আপনাকে কতখানি ভালোবাসেন, সেটা কিন্তু আপনাকে বোঝাতে পারেন না এবং সেই কারণেই কিন্তু আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সেই কারণেই আপনাদের এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে যাওয়া, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া এবং তিনি কিন্তু এবার ন্যায় বিচার করতে চলেছেন, তিনি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে চলেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে নিজের মনের কথাটা জানাতে চলেছেন। তো এটাই হচ্ছে তার কি বলবো আজকের চিন্তার মধ্যে যা রয়েছে সেটাই আপনাদের জানালাম। তো এই ছিল তার মনের কথা, এই ছিল আজকের রিডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং লিখুন thank you universe. সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.